নেপালে দায়িত্ব নিয়ে ইন্টারিম গভর্নমেন্ট বলে দিছে পাঁচই মার্চ ইলেকশন হবে।
জি, জি। জি।
আরে আল্লাহ, ইউনূস সাহেব ক্ষমতা ছিল, নিল মহামানব, তাকে আইনা ফ্রান্স থেকে বসাইলাম। কত স্বপ্ন, কত সাধনা, কত ইচ্ছা, কত আনন্দ। আমি বললাম দশটা প্রধানমন্ত্রীকে যুক্ত করলে আমার একটা ইউনূস সাহেব হয় না। শত বছরে এই মুসলমানের ছেলে আমি বলছি, আমার গালে নিজেকে এখন নিজে চর দিতে ইচ্ছা করে, নিজের গালে নিজে চর খাইতে ইচ্ছা করে।
এটা আপনি বলছিলেন। হুম। জি, জি।
কারণ ইউনূস সাহেব ওই দায়িত্ব নিয়েই কিভাবে ক্ষমতাকে দীর্ঘায়িত করা যায় এবং এই দল বাংলাদেশটাকে কিভাবে সংস্কার করা যায়, সৎকার করা যায়, বাংলাদেশের লাশ কিভাবে কবর থেকে তুইলা চিতায় পোড়ানো যায়, এই সব করে করে এই দেশটাকে এমন একটা কুৎসিত পজিশনে নিয়ে গেছে, পৃথিবীর মধ্যে এই ধরনের অনিশ্চিত কোনো সমাজ বোধহয় কোথাও নাই। এমনকি আমার মনে হয় দ্বিতীয় মহাযুদ্ধের সময় যুদ্ধরত দেশগুলোর মধ্যে এত অনিশ্চিত অবস্থা ছিল না। এখন যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ হইতেছে, যে ইউক্রেনের প্রতিদিন শত শত বোমা পড়ে, সেই ইউক্রেনের মানুষের মধ্যে বোধহয় এত অনিশ্চয়তা নাই।
আচ্ছা।
বাংলাদেশে যে অনিশ্চয়তা এখন শুরু হয়েছে, কবে ইলেকশন হবে, কবে এই দেশ থেকে আর্মি ব্যারাকে যাবে,
জি, জি। আ জি, জি, জি। জি, জি, জি। আর্মি আর্মি সরবে, ব্যারাকে যাবে। আপনাকে আমি এখন একটু থামাই এখানে। নির্বাচন কবে হবে এটা আপনি এক বছর চলে গেল। ঠিক আছে, আমরা বুঝেছি। কিন্তু এখন তো নির্বাচনে ইউনূস সাহেব তো নিজেই নির্বাচন দিতে চাচ্ছেন।
হবে ইলেকশন হবে, ইলেকশন ফেব্রুয়ারিতেই হবে, যদি যদি তেঁতুল গাছে তেঁতুল ধরে।
হ্যাঁ। জি।
এক লোকের কাছে আর এক লোকের টাকা পায়, বাটপার লোক টাকা নিচে
এন তেঁতুল গাছ কি রোপণ করা হ তেঁতুল গাছ রোপণ করা হয়েছে? না। উনি তো বলছেন যে ট্রেন ছেড়ে দিছে এখন। আর কেউ, কেউ বলছেন যে ট্রেন লাইন বসানো হয়েছে কিনা।
ও তো গাছ লাগাইছে, তো টাকা প্রতিদিন যখন তাগিদ করে বাজারে গেলে বলছে আগামীকাল যাইও আমার বাড়িতে, তোমার সব টাকা দিয়ে দিব, সব রেডি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পরের দিন গেছে টাকা আনবার লাগি ওই বাটপাড়ের বাড়িতে, বাটপার কতগুলা তেঁতুলের বিচি নিয়ে আসছে, আইনা বলতেছে এই দেখো তোমার টাকা।
হ্যাঁ। <chuckles>
বলে এইটা টাকা হইলো কেমনে? এই যে আজকেই চারা রোপণ করব, এইটা থেকে তেঁতুল গাছ হবে, এবং যেদিন তেঁতুল গাছে তেঁতুল ধরবে সেই দিনই তোমার টাকা তুমি পাইয়া দেবো।
আ হ্যাঁ।
অলরেডি প্রসেস শুরু হয়ে গেছে।
ও!
এই তেঁতুল হ্যাঁ ইলেকশনের প্রসেস শুরু হয়ে গেছে।
ও তো এটা জি, জি। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হবেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। নানানভাবে তিনি আলোচনায় এসছেন, নানানভাবে তাকে বিব্রত করার চেষ্টা করা হয়েছে। আমরা তাকে যুক্ত করে নিচ্ছি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আ কিছুদিন আগে আপনারা দেখেছেন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবের বাড়ির সামনে অবস্থান নিয়ে তাকে অপমান অপদস্থ করার যে একটা পায়তারা আমরা দেখেছি, পুরো জাতিকে যেটি কষ্ট দিয়েছে, জাতি আক্রান্ত হয়েছে, জাতি দুঃখ পেয়েছে। একজন বীর মুক্তিযোদ্ধার বাসার সামনে এইভাবে অবস্থান নিয়ে তাকে অপমান করা এবং তাকে বিএনপির পক্ষ থেকেও এক ধরনের সতর্ক করা হয়েছে, তাকে শোকজ নোটিশ দেওয়া হয়েছে, তিনি সেটা জবাব দিয়েছেন। বিএনপি তার তিন মাসের জন্য স্থগিত ঘোষণা করেছে তার সকল সদস্যপদ। সেটি নিয়েও আমরা আজকের আলোচনায় আহ আজকের আলোচনা করতে চাইব। প্রথমেই আমরা আমাদের বীর মুক্তিযোদ্ধার কাছে আমার যেটি প্রশ্ন, আমরা নাহিদ ইসলামকে নিয়ে একটু আলোচনা করতে চাই। নাহিদ ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বলেছেন যে বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদেরকে, তারা যেটা ধরে নিচ্ছে রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতি বলে তাদেরকে অপমান করেছেন। এখন কেউ কেউ বলছেন যে তাদেরকে সরাসরি কেন রাজাকার বলা হয়নি। এই বিষয়টি আপনার কাছে জানতে চাই একটু, আপনার কেমন আহ তখনকার চব্বিশের অবস্থা আর ট্রাইব্যুনালে তার বক্তব্য, তারা অপমান বোধ করছেন, এটা আজকে তিনি স্পষ্ট করেছেন। জি প্লিজ।
এক নম্বর, আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটা উত্তর দেওয়ার আগে আমি বাংলাদেশের এবং বাহিরে যারা আমাদের আছে সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার কথা হলো এই যে এই ধরনের ট্রাইব্যুনালের যে কেস যে চলছে, আমি প্রথমেই, এখন না ছয় মাস আগে বলছি, যখন এই ট্রাইব্যুনাল গঠন করা হয় তখনই বলছি, এই ট্রাইব্যুনালে কোনো কারণেই কোনো মুক্তিযোদ্ধা, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের বিচার হতে পারে না, সে যত অপরাধী হোক।
আচ্ছা।
কাজে এই ট্রাইব্যুনাল আমি মানি না, এই ট্রাইব্যুনালের বিচারও আমি মানি না, খুব ক্লিয়ার।
জি।
কারণ যে ট্রাইব্যুনালে একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে
জি।
এবং যে ট্রাইব্যুনালে তাদের ফাঁসির আদেশ হয়েছে, সেই সময় তিনি তাদের পক্ষের আইনজীবী ছিলেন জনাব তাজুল ইসলাম,
জি। জি। জি।
তিনি আবার এখন সেই ট্রাইব্যুনালে আবার আসামিদের প্রসিকিউটর হয়েছেন আসামিদের বিপক্ষে।
হুম।
এই যে মশকরা এবং একটা বিচার ব্যবস্থাকে নিয়ে এক ধরনের তামাশা, আমি মনে করি এইখানে কোনো বিচারও হবে না, আর বিচার হওয়া উচিত না।
জি।
এই ট্রাইব্যুনালে, যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের যার নাম বা মানবতা বিরোধী, এই ট্রাইব্যুনালে তাদের বিচার হওয়া উচিত না।
জি।
কারণ এক, মুক্তিযোদ্ধাদের তো নয়ই। খুবই দুর্ভাগ্যজনক এই ট্রাইব্যুনালে দেখা যায় রাশেদ খান মেননের মতো একজন, এগুলো কি বলবো আজকে, বলতেই আর মানে ক্লান্ত হয়ে গেছি না, ক্লান্ত হয়ে নেই, বলতেই বিক্ষুব্ধ হয়ে যায়।
জি।
আমির হোসেন আমু, রাশেদ খান মেনন, যারা এই দেশ সৃষ্টি করেছে, যারা পাকিস্তান আন্দোলনে বাষট্টি সন থেকে যাদের ভূমিকা, একজনের বয়স পঁচাশি বছর আর একজনের বয়স সাতাশি বছর, তাদের বিচার হচ্ছে এখানে।
জি।
মুক্তিযোদ্ধা কমান্ডার ইনু, যে পনেরো হাজার মুক্তিযোদ্ধার যিনি কমান্ডার ছিলেন দেরাদুনে, তার বিচার হচ্ছে এই ট্রাইব্যুনালে। শাহজাহান খান আমার জানা মতে ফরিদপুরের মাদারীপুরের কমান্ডার ছিলেন, তার বিচার হচ্ছে এখানে আরো বেশ কিছু মুক্তিযোদ্ধা। এটা আমি মানি না এবং এটা আমার মনে হয় না যে তাদের উপরে যে বিচারটা করা হচ্ছে সেটা বিচারের নামে অবিচার হচ্ছে এবং সারা জাতির একাত্তরের মুক্তিযুদ্ধ অপমান করা হচ্ছে।
জি।
কাজে এই বিচারে কোন ছেলে কি সাক্ষী দিল, এইসব ছেলে পেলে এদের বিরুদ্ধে আমি কিছু বলতে হচ্ছে না। এই ছেলেটার বয়স এখন ছাব্বিশ বছর সাতাইশ বছর, আমার ছোট ছেলেটার বয়সই তার চেয়ে বেশি।
জি।
আমার ছোট ছেলেটাই ব্যারিস্টার, কাজে বয়স কত তো বুঝিনি। আমার বড় ছেলের বয়স পঁয়তাল্লিশ বছর। কাজে এইসব ছেলে পেলের বিরুদ্ধে আইলরে বাই কলির কাল, ছাগলে সাটে বাঘের গাল, এইসব ছেলে পেলের কথার উত্তর আমি দিব, আমি দিব না, এগুলা দিব না।
আচ্ছা।
এইসব ছেলে পেলে কয়, এবং এটার জন্য একদিন ইউনূস সাহেবকে জবাবদিহি করতে হবে জাতির কাছে, জাতির এবং আমি এই কথাটা শুধু জাতির কাছে না, পৃথিবীর কাছেই জবাবদিহি করতে হবে যে এই ধরনের ছেলে পেলে যারা আমাদের সন্তানের মতো, তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসায়া এই যে রাষ্ট্রকে অপমান করা, সরকারকে, মানুষকে অপমান করা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে, এটার জন্য ইউনূস সাহেবকে মারাত্মকভাবে মানুষ এবং মানবতার কাছে জবাবদিহি করতে হবে।
আচ্ছা। জি।
দেখেন, কয়েকদিন আগে আমাদের একটা পাশের দেশ নেপালে একটা এই ধরনের একটা আন্দোলন কিন্তু ছাত্র যুবকরা করছে। এরা কিন্তু ক্ষমতার কোনো ভাগ চায় নাই।
জি।
এই ধরনের আন্দোলন সাতচল্লিশ থেকে দুই নব্বই সন পর্যন্ত আমরা ছাত্ররা করছি, বিভিন্ন সময়ের ছাত্র নেতারা। এইসব ছেলেপেলেরা তো, যেসব ছাত্র নেতা ছিল তাদের ব্যাগ বুঝাবো আর যোগ্যতা নাই এইসব ছেলেপেলেদের। এরা তো ক্ষমতার ভাগ নিয়ে আঙ্গুল ফুলিয়া কলা গাছ, কলা গাছ ফুলিয়া বট গাছ, শুধু টাকা কামানোর জন্য, অর্থবিত্ত কামানোর জন্য, আর এই দেশটাকে নতুন করিয়া পাকিস্তান এবং আফগানিস্তান বানানোর জন্য এইসব ছেলেপেলেরা কাজ করতেছে। কারণ এরা হলো এই জামাত নামক কালো মুখোশধারী কালো শক্তির এজেন্ট।
হুম।
আমি এদের কথা কি উত্তর দিব, কি করবো, এরা কি বলতেছে?
আচ্ছা। না, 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 ঠিক আছে, ঠিক আছে। এই কথা নিয়ে আমরা আর বাড়াতে চাই না। জি।
এই কথাটার উত্তর দিব পাঁচই আগস্ট বা জুলাই আন্দোলনের দুইটা রূপ।
যে কথাটা বলার জন্য আমি আমার দল থেকে সাময়িকভাবে বহিষ্কৃত হয়েছি, এই কথাটা আমি সারা জীবন বলে যাব এবং এটা এবং এটা প্রমাণিত হবে এবং প্রতিষ্ঠিত হবে।
জি। জি।
এবং একদিন আমাদের নেতৃত্ব, বিএনপি নেতৃত্বকেও স্বীকার করতে হবে যে ফজলুর রহমান যে কথাটা বলছিল এটাই সঠিক কথা।
হুম।
আমি বলতে চাই পাঁচই আগস্টের কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক আন্দোলনের দুইটা রূপ।
জি।
একটা হলো গণতান্ত্রিক রূপ, যে গণতান্ত্রিক রূপের নেতৃত্ব পনেরো বছর যাবৎ বিএনপির হাতে ছিল। জমিটা সৃষ্টি করছে বিএনপি, জমিতে বীজ ফেলাইছে বিএনপি, হাল চাষ করছে বিএনপি, চারা লাগাইছে বিএনপি, নিড়ানি দিছে বিএনপি, তেল মোবিল দিছে বিএনপি, হলুদ দান করছে বিএনপি। শেষ সময়ে এই ছেলেরা কেটে নিছে, এদেরকে আমি বলি দাওয়াল। এখন এরা সবকিছুর ভাগ দাবি করতেছে, সব নিয়ে যেতে দাওয়ালরা।
জি। জি, জি, জি।
আমি এদেরকে দাওয়াল বলি।
জি।
আমাদের হাওর অঞ্চলে দাওয়ালরা ধান কাটতে দিলে পরে আট ভাগের এক ভাগ পায়, কিন্তু গৃহস্থ পায় সাত ভাগ আর দাওয়ালরা পায় এক ভাগ।
আ আচ্ছা, আচ্ছা।
এই দাওয়ালরা এখন সব দাবি করতেছে। এইটা হলো গণতান্ত্রিক রূপ। আর আমি বলছি পাঁচই আগস্টের একটা কালো রূপ আছে, সেই রূপটা ওই যে সার্জিস আলম রেসকোর্স ময়দানে শিবিরের সম্মেলনে বলছিল, এরাই ছিল আমাদের ভ্যানগার্ড, জামাত এই আন্দোলনের ভ্যানগার্ড।
জি, জি।
তারেক রহমান সাহেবরা, বিএনপিরা, অন্যান্য রাজনৈতিক দল এবং কোটি কোটি মানুষ মনে করছিল পনেরো বছর শেখ হাসিনা তিনটা নির্বাচন দেয় নাই, চোদ্দ সনে আঠারো সনে রাতের ইলেকশন করছে, দিনের ইলেকশন রাইতে করছে, নিশি রাইতের ইলেকশন করছে, চব্বিশ তারিখে আমি ডামির ইলেকশন করছে। মানুষ খুব বিক্ষুব্ধ ছিল এবং তাদের অত্যাচার, নিপীড়ন, জেল জুলুম অত্যাচারে, যে কারণে হাসিনাকে সরায় একটা গণতান্ত্রিক, ওই যেমন এখনো হইতেছে নেপালে, দায়িত্ব নিয়ে ইন্টারিম গভর্নমেন্ট বলে দিছে পাঁচই মার্চ ইলেকশন হবে।
জি, জি। জি।
আরে আল্লাহ, ইউনূস সাহেব ক্ষমতা ছিল, নিল মহামানব, তাকে আইনা ফ্রান্স থেকে বসাইলাম। কত স্বপ্ন, কত সাধনা, কত ইচ্ছা, কত আনন্দ। আমি বললাম দশটা প্রধানমন্ত্রীকে যুক্ত করলে আমার একটা ইউনূস সাহেব হয় না। শত বছরে এই মুসলমানের ছেলে, আমি বলছি আমার গালে নিজেকে এখন নিজে চর দিতে ইচ্ছা করে, নিজের গালে নিজে চর খাইতে ইচ্ছা করে।
এটা আপনি বলছিলেন। হুম। জি, জি।
কারণ ইউনূস সাহেব ওই দায়িত্ব নিয়েই কিভাবে ক্ষমতাকে দীর্ঘায়িত করা যায় এবং এই দল বাংলাদেশটাকে কিভাবে সংস্কার করা যায়, সৎকার করা যায়, বাংলাদেশের লাশ কিভাবে কবর থেকে তুইলা চিতায় পোড়ানো যায়, এই সব করে করে এই দেশটাকে এমন একটা কুৎসিত পজিশনে নিয়ে গেছে। পৃথিবীর মধ্যে এই ধরনের অনিশ্চিত কোনো সমাজ বোধহয় কোথাও নাই। এমনকি আমার মনে হয় দ্বিতীয় মহাযুদ্ধের সময় যুদ্ধরত দেশগুলোর মধ্যে এত অনিশ্চিত অবস্থা ছিল না। এখন যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ হইতেছে, যে ইউক্রেনের প্রতিদিন শত শত বোমা পড়ে, সেই ইউক্রেনের মানুষের মধ্যে বোধহয় এত অনিশ্চয়তা নাই।
আচ্ছা।
বাংলাদেশে যে অনিশ্চয়তা এখন শুরু হয়েছে, কবে ইলেকশন হবে, কবে এই দেশ থেকে আর্মি ব্যারাকে যাবে,
জি, জি। আ জি, জি, জি। জি, জি, জি। আর্মি আর্মি সরবে, প্যারাকে যাবে। আপনাকে আমি এখন একটু থামাই এখানে। নির্বাচন কবে হবে এটা আপনি এক বছর চলে গেল। ঠিক আছে, আমরা বুঝেছি। কিন্তু এখন তো নির্বাচনে ইউনূস সাহেব তো নিজেই নির্বাচন দিতে চাচ্ছেন।
হবে ইলেকশন হবে, ইলেকশন ফেব্রুয়ারিতেই হবে, যদি যদি তেঁতুল গাছে তেঁতুল ধরে, এক লোকের কাছে আর এক লোকের টাকা পায়, বাটপার লোক টাকা নিচে টাকা দেয় না,
হ্যাঁ। জি। এন তেঁতুল গাছ কি রোপণ করা হ তেঁতুল গাছ রোপণ করা হয়েছে? না। উনি তো বলছেন যে ট্রেন ছেড়ে দিছে এখন। আর কেউ, কেউ বলছেন যে ট্রেন লাইন বসানো হয়েছে কিনা?
ও তো গাছ লাগাইছে, তো টাকা প্রতিদিন যখন তাগিদ করে বাজারে গেলে বলছে আগামীকাল যাইও আমার বাড়িতে, তোমার সব টাকা দিয়ে দিব, সব রেডি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পরের দিন গেছে টাকা আনবার লাগি ওই বাটপাড়ের বাড়িতে, বাটপার কতগুলা তেঁতুলের বিচি নিয়ে আসছে, আইনে বলতেছে এই দেখো তোমার টাকা।
হ্যাঁ। <chuckles>
বলে এইটা টাকা হইলো কেমনে? এই যে আজকেই চারা রোপণ করব, এইটা থেকে তেঁতুল গাছ হবে, এবং যেদিন তেঁতুল গাছে তেঁতুল ধরবে সেই দিনই তোমার টাকা তুমি পাইয়া দেবো।
আ হ্যাঁ।
অলরেডি প্রসেস শুরু হয়ে গেছে।
ও!
এই তেঁতুল হ্যাঁ ইলেকশনের প্রসেস শুরু হয়ে গেছে।
ও তো এটা জি, জি। হ্যাঁ, এ এর মধ্যে তো হ্যাঁ, ওই যে টাকা পরিশোধ করার একটা অনেস্টি তো তার মধ্যে ছিল।
এই ইলেকশন আমরা পাবো।
যে না তেঁতুলের বিচি লাগাও, এটা হয়তো কেয়ামত পর্যন্ত চলবে। তারপরে গাছ হইলে তোমার টাকা তুমি পাবা।
হ্যাঁ,
এখন এখন ইউনূস সাহেব উঠে পড়ে লেগেছেন। আমাদের নির্বাচন আ আ আলী রিয়াজ সাহেব উঠে পড়ে লেগেছেন। তারা বারবার বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বাংলাদেশে, তাহলে একটা বিপর্যয় ডেকে আনবে। বাংলাদেশে কোনো একটা বড় বিপর্যয় ঘটবে। তাহলে এই নির্বাচনে কারা জয়ী হবে? ডাকসুতে আমরা যেমন দেখেছি ছাত্রদলের বিপুল পরাজয় এবং কি কারণে পরাজয় হয়েছে সেটি আমরা বোধগম্য নয়। অনেকে বলছেন ছাত্রদলের ভিতরে ছাত্র শিবির ঢুকে আছে। যেমন ছাত্রলীগের ভিতরে ছাত্র শিবির ঢুকেছিল। সেইরকমভাবে বিএনপির ভিতরেও ছাত্রদলের ভিতরেও ছাত্র শিবির ঢুকেছে এবং নির্বাচনের সময় তারা ছাত্র শিবিরকেই নির্বাচনে ভোট দিয়েছে। আর এইভাবে কি ছাত্রদলের মতো ছাত্রদল যেভাবে পরাজিত হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, অনেকের ধারণা যে জামাতকে নির্বাচিত করার সরকার আপ্রাণ চেষ্টা করছে এবং জামাত নির্বাচিত হলে এই সরকারের কেউ আর অনিরাপদ নয়। যেভাবে আছে, এখনো এক ধরনের জামাত ক্ষমতায় আছে। আর জামাত যদি নির্বাচিত হয়েই যায়, তাহলে যে প্রধান উপদেষ্টা, বর্তমান উপদেষ্টারা, আরো অন্যান্য যারা আছেন সবাই নিরাপদ। আপনার বিশ্লেষণ কি?
আমি আপনাকে বলি, নেতা যে হবে, একটা দেশের নেতা যে হবে, তাকে ভবিষ্যৎ দ্রষ্টা হতে হবে।
যেমন একদল মানুষ আছে দিনের বেলা রিক্সা চালায়, রাত্রের বেলা গিয়া বাতি জ্বালায়া হ্যাঁ ডাল কিছু খাইলে খায়, না হলে ফু দিয়া বাতি নিবায় ঘুমায় থাকে, আবার ঘুম থেকে উঠে রিক্সা চালায়।
শুয়ে থাকে।
সে এইটুকুই জানে, এইটুকুই দেখে। আবার যারা নেতা তারা দেখে এই পর্যন্ত যে নেতার যতটুকু জ্ঞান আছে,
জি।
বাংলাদেশের সেই নেতৃত্ব এখন অনুপস্থিত। বাংলাদেশের নেতারা বারান্দার বাইরে কি আছে তারা দেখে বলে আমার মনে হয় না। মনে হইলে তারা ডাকসু ইলেকশনে যাইতো না। ডাকসু ইলেকশনে বিএনপির যাওয়াটা যে কত বড় ভুল, যেখানে বিএনপি বলতেছে আমরা কোনো স্থানীয় ইলেকশনেই যাব না, কোনো মেয়র ইলেকশনে, কোনো উপজেলা ইলেকশন যাব না, আগে চাই আমরা জাতীয় নির্বাচন।
হুম।
সেই নির্বাচনের আগে এই পেন্ডোরার বাক্সটা কেন খুললো? সেই ইলেকশনে গেলে তারা গত পনেরো বছর যাবৎ ছাত্রলীগের মধ্যে শিবিরের ছেলেরা থেকে থেকে এই অন্ধকারের জীবেরা তাদের অবস্থান ঠিক করছে গুহার ভিতরে। এই সাপেরা গুহার ভিতরে থেকে ঠিক মতো অবস্থান নিছে ইউনিভার্সিটিটার ভিতরে, এবং যার জন্য এক নম্বর দায়ী হলো শেখ হাসিনা এবং ছাত্রলীগ। কারণ শেখ হাসিনা যদি মাদ্রাসার ছাত্ররা আলিম পাশ করে ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে অটোমেটিক, এইটা যদি এই কৌমি জননী হওয়ার লোভে এইটুক যদি না করত, আমার মনে হয় এত বড় সর্বনাশ হইতো না। এখন ঢাকা ইউনিভার্সিটি হইল সিনিয়র মাদ্রাসা, আর ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যাকে বলা হয় রাজাকার, ওরে আমি বলি ওই যে ইউনিভার্সিটির মুদার রেসনেস কি সুপার ইউনিভার্সিটি না মাদ্রাসা। আর এখানে যারা প্রশাসন যারা বৈশা আছে তারা এমন ভাবে বৈশা আছে সাপের মাথা তুলিয়া যে যে কোনো ভালো মানুষ গেলেই সুবল দিবে ছাত্র শিবির ছাড়া। এইরকম একটা গুহার মধ্যে আমাদের দল কেন গিয়া ঢুকছিল ইলেকশন করার জন্য, আমার মাথায় কিন্তু আসে না।
হুম, হুম, হুম। আচ্ছা, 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 আচ্ছা।
কারণ সমস্ত কিছু তারা রেডি করে রাখছে। এই জিনিসটা যদি না বুঝি আমরা, তাহলে আমাদের জন্য বিপদ হবে। আমি আল্লাহর দোয়াই করে কইতেছি, আল্লাহর দোয়াই, আমি আটাত্তর বছর, আমি মারা যেতে পারি যে কোনো সময়ে।
হুম, হুম। হুম।
আজকে একজন বলছে চৌষট্টি জন ডিসির মধ্যে ছয়চল্লিশ জন ডিসি ডাইরেক্ট জামাত শিবিরের লোক।
হুম।
আল্লাহর দোয়াই করে কইতেছে, আমাকে আমাকে জানানো হয়েছে, প্রত্যেকে প্রশাসন থেকে জানানো হয়েছে, সর্বোচ্চ প্রশাসন থেকে জানানো হয়েছে যে চৌষট্টি জন ডিসির মধ্যে ছয়চল্লিশ জন ডিসি ডাইরেক্টলি জামাত শিবির করে।
আ ও।
এদের আন্ডারে যাবে বিএনপি ইলেকশনে। ইউনো আমি আপনাকে কি বলবো, জেলার নাম ধরেন আমার একটা জেলায় নাম বললাম, দশ মাস আগে যখন এরা গেছেন, অফিসাররা নতুন ভাবে গেছে, ফোন করে ফজলুর রহমানরা তো তখন আসমানে উঠতেছে, আমাদের মতো বোকা তো আর কেউ নাই, আমাদের যে সবকিছু চলে গেছে হ্যাঁ, যাবার যেজন চইলা গেছে কি হবে আর কাঁদিলে, গানটা শুনেন নাই? যা হবার তা হয়ে গেছে, কি হবে আর কাঁদিলে।
হুম, হুম, হুম।
ওই আমাদেরকে ফোন করছে, ভাই লিডার স্যার আমি আপনাদের এখানে যাইতেছি, এইটা হইবার লাগি, ডিসি হইবার লাগি, এসপি হইবার লাগি। আর আমার মতো ফজলুর রহমান সারা বাংলাদেশের সমস্ত পুলিশকে পাহারা তো আর দিতে পারি নাই, কিন্তু বক্তৃতায় সবাইকে পাহারা দিছি।
হুম।
আর আমার এলাকায় সবাই আমি নির্দেশ দিছি যত আছে পুলিশকে সেভ করো। পনেরো দিন আমাদের ছেলেরা গিয়া থানায় নিজেরা ঘুমায়া পুলিশকে সেভ করছে। আমি আজকে এই কারণে কথাটা বলতেছি, এখন রূপটা বাইরিতেছে।
হুম।
আমি সাত দিন ফোন করলে যে আমাকে এক সময় স্যার বইলা গেছে, ফোনটা ধরিয়া খুব হাস্যা হাস্যা ভালো ব্যবহার, স্যার ভালো আছেন তো, আপনার শরীরটা কেমন আছে স্যার, কিন্তু একশো বার বাপ ডাকলেও কামটা করে না। আবার শুনি একই কামটা,
<laughs> আচ্ছা, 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 আচ্ছা।
আরে আপনি বলেন কি, আবার শুনি একই কাজটা, এর অন্যায় কাজটা, আমি আমার ন্যায় কাজটা, অন্যায় কাজটা জামাতের আমির বা সহকারী আমির ফোন করছে, আব্বা ডাইকে আবার তাকে কাজটা করে দিতেছে।
হুম। হুম।
এত ভাগ্যজনক।
আচ্ছা।
আরে আপনি পুলিশ নিছে, অফিসার অফিসার নিছে, স্বাস্থ্যকর্মী নিছে, শত শত শয়ে শয়ে, আরো কত কমু।
হুম, না আর
একটা আমি আমি যার কথা কইছি তাকেই নেয় নাই। পরে বুঝলাম বাবারে আমি তো ভুল পথে চলতেছি।
হুম।
কথাটা
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
যোগ্য ছেলে বলছি, সে তো এলাও হচ্ছে ভাই,
জি, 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 জি। জি।
নেয় নাই। কিন্তু দেখা গেছে
নাই, নাই।
যারা পরীক্ষায় রিটেনে পাশ করে নাই, শুধু জামাতের সুপারিশে তারা গেছে, অথচ জামাত সারা কিশোরগঞ্জ জেলায় দশ পার্সেন্ট ভোট নাই তাদের, দশ এখনো নাই।
ওদেরকে নিছে। জি। <chuckles> আচ্ছা। আপনি আপনি নানান কথা বলছেন, আপনি নানান চ্যালেঞ্জ ছুড়তেছেন। আমরা দেখতেছি, জাতি দেখতেছে। আপনার আত্মবিশ্বাস থেকেই আপনি বলছেন।
আমি তো চ্যালেঞ্জ ছুটতেছি, আমি চ্যালেঞ্জ এই কারণে ছুটতেছি কারণ আমি জামাতকে তার শেষ দেখতে চাই।
জি, যে চ্যানেল চ্যা চ্যালেঞ্জ
এই কারণে শেষ দেখতে চাই, এরা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী আলবদর ছিল, রাজাকার ছিল, আমরা ভুলে গেছিলাম।
জি, জি।
কিন্তু এরা যে ভুলে নাই, চুয়ান্ন বছর পরে যা আবার সেই বিষ দাঁত আবার বের করেছে, সাপ যে আবার ফনা তুলেছে, হয় সাপ আমাকে সুবল মারবে, তা নাহলে তো সাপের সুবলটা আমার নামায় দিতে হবে।
হুম। হুম। হুম।
আমি কথাটা খুব ক্লিয়ার, মুক্তিযোদ্ধারা থাকতে এরা যদি আসে আমাকে তো ফাঁসি দিয়ে দিবে।
হুম, হুম, হুম।
যারা আমাকে ফজু, এই এখনো ইউটিউব শুনতেছিলাম, সাতজনে মিললে আমার ফজু পাগলা বলতেছে, অথচ আমি তাদের বাপের চেয়ে বয়সে বড়। এত বড় বেয়াদব এরা, নাকি আবার ইসলামী দল করে, সব বেয়াদব। ওই যে যে মেয়েটা আমার বাসার সামনে আইসা ওই তৈ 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 ফজু, এরা তো সব শিবির ছাত্রী বা ওই জামাতের লোকজন, এদেরকে টাকা পয়সাও দেয়, সবকিছু দেয়।
জি, জি। <clears throat> হুম।
আমার তো এগুলা আমার দল বুঝে কি বুঝে না আমি জানি না, কারণ বুঝে না এই কারণে, কারণ আমার দলের আস্তিনের নিচে এরা বাইচা ছিল বিশ বছর। আস্তে আস্তে তারাও বুঝবে, তারাও বুঝবে।
হুম।
এবং এখন এরা বুঝতে যখন আগামী কাল থেকে যখন বলবে হে হই হই রই রই বিএনপি ওরা গেল কই, ইলেকশন চাই না, পিআর দিতে হবে, সিআর দিতে হবে, সিএস দিতে হবে, তিনটে করে বিয়ে করায় দিতে হবে, তা না হলে বিএনপি কে মানে না, বিএনপি কাফের।
জি। হুম, হুম। <laughs> হ্যাঁ।
সেই দিন বুঝবো, সেই দিন বুঝবো বিএনপি যে এদের নাম কি, সন্ত্রাসবাদী কাকে বলে, জঙ্গিবাদ কাকে বলে, হিজবুত তাহরির কাকে বলে।
হুম। জি। জি।
ওই পাকিস্তানের যে কি নাম, ওরা বলতেছে যে আমরা একচল্লিশ একাত্তর সনের প্রতিশোধ নিছি। আমাদের দল যদি বুঝে, কথাটা খুব ক্লিয়ার, মুক্তিযুদ্ধের মানুষ যদি বুঝে যে শিবির পাশ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আলহামদুলিল্লাহ।
হুম।
রসগোল্লা খায় কারা? পাকিস্তানের জামাত ইসলাম লাহুরে বসে রসগোল্লা খায়, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ সবাই আনন্দ করে।
জি।
কি একটা ইলেকশন, কি একটা ইলেকশন, একটা সিনিয়র মাদ্রাসার ইলেকশন, হাটহাজারী মাদ্রাসার ইলেকশন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিনিয়র মাদ্রাসা, এই ইলেকশনের মধ্যে বেশ কম কি,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু রসগোল্লা খায়, কিন্তু মিষ্টি খায়, কিন্তু পাকিস্তানে।
জি, জি। পাকিস্তানের জামাতে ইসলামী পাকিস্তান তারা আনন্দ প্রকাশ করেছে, তারা অভিনন্দন প্রকাশ করেছে, অভিনন্দন দিয়েছে।
হ্যাঁ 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 মিষ্টি খায়। হ্যাঁ, এবং পাকিস্তানের জামাত ইসলামের আমির বলছে এতদিন পরে আমাদের ভাইয়েরা বুঝতে পারছে, হ্যাঁ, তারা যে একাত্তর ভুল করছে।
<chuckles> জি। জি। আর আপনি লস্করি-ই-তৈয়বার কথা মনে বলতে চেয়েছেন। তারা যে বাংলাদেশে আন্দোলন করেছে, বাংলাদেশে সংগ্রাম করেছে সেটা একটা একটা আমি একটা ফজলু সাহেব আপনার কাছে এখন আমি যেটা আরেকটি জানতে চাইবো। আপনি একটা সাক্ষাৎকারে দেখলাম বলেছেন যে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে আপনি কোন নির্বাচন চান না বা কোন নির্বাচন তার অধীনে হতে পারে না। কেন বলছিলেন? জি।
আমি মনে করি ইউনূস সাহেব এখন আর নিউট্রাল মানুষ না, উনি আর নিরপেক্ষ লোক নন, উনার একটা রাজনৈতিক দল আছে।
আচ্ছা।
এই যে ছেলেদের যে দলটা, যাদের মাথার উপরে হাত দিয়ে উনি বলেন তোরা হবে প্রধানমন্ত্রী, এবং উনি এখন একটি পক্ষের লোক।
জি, জি। জি।
আর উনার যারা আছে,
হুম।
যা ওনার যে যে উপদেষ্টারা যারা আছে এরা তো আছেই, ওই যে নতুন নতুন যে উনিশ জন আনছে বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের পাসপোর্টের বাইরের পাসপোর্ট দিয়ে বিদেশি নাগরিক, এরা সবাই ইউনূস সাহেবের লোক এবং এরা সবাই লোক বাংলাদেশের বিরোধী লোক। কাজে এদের আন্ডারে কোনো ইলেকশন হইতে পারে না, এই ইলেকশন হবেও না, আমি মানিও না। ইউনূস সাহেব এখানে তত্ত্বাবধায়ক সরকার আসুক, সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার এসে একশো বিশ দিনের মধ্যে ইলেকশন দেখ, যেমন নেপালে পাঁচ মাসের মধ্যে ইলেকশন দিয়ে দিচ্ছে।
আচ্ছা।
এটা এটা এমন কোনো ব্যাপার না, ইলেকশন দিয়ে দেয়। কিন্তু ইউনূস সাহেবের অধীনে ইলেকশন আমি মনে করি না সঠিক ইলেকশন হবে, সেই কারণে আমি মানি না।
মানে না। জি, জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি আরেকটা সা- আরেকটা প্রশ্নের উত্তরে বলেছিলেন যে তারেক রহমানের সাথে আ দিনের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, জামাতের সাথে রাতের আন্ডারস্ট্যান্ডিং চলছে বা হয়েছে। এটাও যদি একটু ব্যাখ্যা করেন।
তারেক রহমান সাহেব ইউনূস সাহেবের যে রাতের না, এটা হলো দিনের আন্ডারস্ট্যান্ডিং,
দিনের রা- তারেক রহমান সাহেবের দিনের, জামাতের সাথে রাতের।
রাতের আন্ডারস্ট্যান্ডিং হয় জামাতের সঙ্গে, তারেক সাহেবের সাথে যেটা হয় দিনে সবাই দেখে এটা আন্ডারস্ট্যান্ডিংটা হইতেছে, আর রাতের আন্ডারস্ট্যান্ডিংটা হয় জামাতের সঙ্গে।
জি।
কোনটা সঠিক এটা আমি বুঝবো, কিন্তু এখন বলবো না। যেদিন আমাদের নেতা তারেক রহমান সাহেব বুঝবেন সেদিন হলো আসল বুঝ হবে।
আচ্ছা, আচ্ছা, অন্য প্রসঙ্গে জি, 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 ক্লিয়ার।
আমি খুব ক্লিয়ার বললাম।